নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, তোমরা যারা কাজে আসবে অবশ্যই কিন্তু যারা জেনুইন জয়েনিং করে কাজ করবে তারাই যোগাযোগ করে আসবে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। এবং আমাদের সরাসরি মানে সঙ্গে সঙ্গেই কিন্তু জয়েনিং হয়, পরে কোনো জয়েনিং হয় না। আসবেন কোম্পানিতে, সঙ্গে সঙ্গেই স্পট জয়েনিং করানো হয়। আর ফোন করবেন অবশ্যই সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে একবার ফোন করে নেবেন। যদিও না করতে পারেন সকালে ফোন করুন, 6টা থেকে 9টার মধ্যে ফোন করে তোমরা জয়েনিংয়ে চলে আসতে পারবে, কিংবা বেরিয়ে আসছো ফোন করে দাও সকালে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করো কি কাজটা করতে চাইছো, নাম আর মোবাইল নাম্বার লিখে, ঠিক আছে? এইভাবে সিস্টেমগুলো রয়েছে, এগুলো সিস্টেমগুলো ফলো করবেন। আর 4টে কাজের ভ্যাকেন্সি রয়েছে আগামীকাল, তো সম্পূর্ণ ডিটেলসে আমি আলোচনা করে দিচ্ছি, সেগুলো অবশ্যই ভালো করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ না করে। তো একটা রেলের পার্টস ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু কাজটা হবে। লোকেশান রয়েছে কলকাতার টালিগঞ্জ লোকেশানে, ঠিক আছে? টালিগঞ্জ লোকেশানে কাজটা হবে। সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধাগুলো রয়েছে ওখানে। তো এই যে কাজের আপডেটটা, এই কাজের আপডেটটা আপনারা পেয়ে যাবেন আমার জব সার্চ 10 চ্যানেলে। জব সার্চ 10 চ্যানেলে গিয়ে ওখানে কাজের আপডেটটা দেওয়া রয়েছে, ওখানে গিয়ে সম্পূর্ণ ডিটেলস সমস্ত কিছু আলোচনা করা রয়েছে, মোবাইল নাম্বারও পেয়ে যাবেন। তো ওখানে গিয়ে ভিডিওটা ফলো করুন এবং ওখান থেকে দেখে যদি মনে হয় কাজ করবেন তাহলে সেইভাবে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। জব সার্চ 10 চ্যানেলে গিয়ে ওই কাজের আপডেটটা ফলো করে নিন, টালিগঞ্জ লোকেশানে যারা কাজটা করবেন। এছাড়া একটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে। 8 ঘন্টা ডিউটিতে জুট ইন্ডাস্ট্রিতে তোমাদের কাজটা হবে। বয়স 18 থেকে 40, পড়াশোনা লাগছে না, থাকা রুম ফ্রি আছে, খাওয়ার ক্যান্টিন রয়েছে ওখানে। 8 ঘন্টা ডিউটি। ওই কাজের আপডেটটা পেয়ে যাবে তোমরা জব সুপার বাংলা চ্যানেলে। জব সুপার বাংলা চ্যানেলে গিয়ে ওই 8 ঘন্টা ডিউটির কাজের আপডেটটা পেয়ে যাবেন। ওটা নৈহাটি লোকেশানে কিন্তু কাজটা রয়েছে। নৈহাটি স্টেশনে কখন কি আসতে হবে, কি ডকুমেন্টস লাগবে ইত্যাদি সমস্ত কিছু আলোচনা করা রয়েছে আমার জব সুপার বাংলা চ্যানেলে। ওখানে গিয়ে ভিডিওটা সম্পূর্ণ ডিটেলসে আপনারা ভালো করে দেখবেন, তারপরে যদি মনে হয় কাজ করবেন তো অবশ্যই ফোন করে নেবেন, ঠিক আছে? এরপরে আর একটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে। এই আর একটা যে 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে, এটার লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড়। ধুলাগড় 10টা থেকে 11টার মধ্যে আসতে হবে 8 ঘন্টা ডিউটির। এটা একটা লেবার পোস্টের কাজ, এটা কিন্তু লেবার পোস্টের কাজ, লোডিং আনলোডিংয়ের 20 থেকে 25 কিলো পর্যন্ত বড় জোর লোডিং আনলোডিং করতে হবে, ঠিক আছে? এখানে 8 ঘন্টা ডিউটি, শুধুমাত্র দিনের বেলাতে কাজ হবে, 9টা থেকে 6টা পর্যন্ত।
আর এটাতে বয়স লাগবে কিন্তু 18 থেকে 48, পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই, ঠিক আছে। এই যে কাজের আপডেটটা, এই কাজের আপডেটটা তোমরা পেয়ে যাবে আমার জব সুপার ফাস্ট ইউটিউব চ্যানেলে। জব সুপার ফাস্ট ইউটিউব চ্যানেলে এই কাজের আপডেটটা পেয়ে যাবেন, ওখানে গিয়ে ফলো করুন। আর ওখানে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করা রয়েছে কি কি ব্যাপার আর কখন কি আসতে হবে, সমস্ত কিছু আলোচনা করা রয়েছে। জব সুপার ফাস্টে গিয়ে আপনারা দেখে নিন। যারা এই লেবার পোস্টের কাজটা করবেন, এখানে পেমেন্ট সিস্টেম সমস্ত কিছু বলা রয়েছে ওখানে। এরপরে আরেকটা কাজের আপডেট রয়েছে, ওই ধুলাগড় লোকেশানেরই কাজ, যেটাতে খুবই একটা রয়েছে, ভালো কাজের আপডেট রয়েছে। তো সেটা পেয়ে যাবেন আমার জবস নাও ইন্ডিয়া চ্যানেলে। জবস নাও ইন্ডিয়া এই চ্যানেলে গিয়ে আরেকটা কাজের আপডেট রয়েছে, ওখানে গিয়ে আপনারা দেখে নিন। ওখানেও বয়স লাগবে 18 থেকে 48, ওখানেও পড়াশোনা লাগবে না, তবে কিন্তু ওটা 12 ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে। তো সমস্ত কিছু আলোচনা করে দিলাম। তো যার যে কাজটা পছন্দ হবে সেই অনুযায়ী ফোন করে আসবেন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।